হ্যালো প্রিয় দর্শক, Ratna's Kitchen and Craft সবাইকে স্বাগতম আজকের রেসিপিটি দেখার জন্য। এই রমজানে বডিকে ডিহাইড্রেশন মুক্ত রাখতে আপনারা কিন্তু তৈরি করতে পারেন ডেট স্মুদি। চলেন আজকে ডেট স্মুদিটা কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে। এখানে একটা ব্লেন্ডার জারে 300 গ্রামের মতো মিষ্টি দই নিয়ে নিয়েছি। আর এখানে একটা পাত্রে কিছুটা পানির সাথে 8 থেকে 10টা খেজুর পানিতে ভিজিয়ে রেখেছিলাম। খেজুরের সিডসটা আমি আগে রিমুভ করে নিয়েছি। এবার এই খেজুরগুলো দইয়ের সাথে অ্যাড করে দিচ্ছি। আর এখানে 10 থেকে 12টা কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম, এবার এই বাদামগুলো অ্যাড করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কলা থাকে তাহলে কিন্তু এই স্মুদির সাথে কলাটাও অ্যাড করে নিতে পারেন। এবার এই সবগুলো উপকরণ ভালোভাবে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। স্মুদিটা অবশ্যই খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, তাহলে এই স্মুদির স্ট্রাকচারটা কিন্তু স্মুথ হবে। মিষ্টির দইয়ের সাথে এই ডেট স্মুদিটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যখন সবগুলো উপকরণ ভালোভাবে ব্লেন্ড করা হয়ে যাবে, এই পর্যায়ে সাথে আমি কিছুটা পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা স্মুদিটা কীরকম ঘনত্বের চাচ্ছেন সেই পরিমাণে কিন্তু পানি অ্যাড করে নেবেন। প্রিয় দর্শক, এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ডেট স্মুদি। তো স্মুদিটা তৈরি হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে পারেন, অথবা ঠান্ডা পানি ইউজ করতে পারেন, অথবা ব্লেন্ডারে যদি আপনারা চান বরফ কুচি দিয়েও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। এরপর আপনারা এটাকে সার্ভ করে নেবেন। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো দিবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা রইল।